আসসালামু আলাইকুম প্রিয় সুহৃদ, আমি আজ আপনাদের নিয়ে এসেছি টাঙ্গাইলের এক মনোমুগ্ধকর সবুজ জগতে। এখানে প্রকৃতি কথা বলে, বাতাস গান গায়, আর সবুজ অরণ্য আপনাকে টেনে নিয়ে যায় অন্য এক রকম আবহে। এটাই টাঙ্গাইল ফরেস্ট এরিয়া, বাংলাদেশের হৃদয়ে লুকিয়ে থাকা এক অপূর্ব প্রাকৃতিক স্বর্গ। টাঙ্গাইলের মির্জাপুর ও সখীপুরের সঙ্গমস্থল ধরে তক্তারচালা বাজার পেরিয়ে সামনে এগোতেই বদলে যেতে শুরু করে চারপাশ। শহরের ভিড়, শব্দ আর ব্যস্ততা থেকে বেরিয়ে ধীরে ধীরে ঢুকে পড়বেন শান্ত, নিরিবিলি, সবুজে মোড়া নতুন এক জগতে। রাস্তার দুই পাশে বিস্তীর্ণ ধানক্ষেত, হাওয়ায় দুলছে অপরূপ সবুজের ঢেউ, আর দূরে দেখা যায় শালবনের মাথা তুলে থাকা সোজা সরল গাছপালা, যেন প্রকৃতি এখানে নিজের আঁচল মেলে বসে আছে। কিছুদূর যেতেই সামনে দেখা মিলবে এই অঞ্চলের সবচেয়ে পরিচিত ল্যান্ডমার্ক, এক বিশাল পুরনো এবং দৃষ্টিনন্দন বটবৃক্ষ। শতবর্ষী এই বটগাছটি যেন অরণ্যের অভিভাবক। তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে সে পথিকদের স্বাগত জানায়, তার বিশাল ডালপালা, ছায়াঘেরা প্রশান্তি আর ইতিহাসের স্পর্শ নিয়ে। এখানে দাঁড়ালেই মনে হয় সময় যেন থমকে গেছে। প্রকৃতি আপনাকে আলতো করে বুঝিয়ে দেয়, এই তো, এটাই অরণ্যের দরজা। বটবৃক্ষ পার হয়ে আরো এগুলেই শুরু হয় টাঙ্গাইলের গভীর শালবন। উঁচু নিচু সবুজ পথ ধরে গাছের পাতার ফাঁক দিয়ে ঢুকে পড়া সূর্যের আলো, মাটিতে ছড়িয়ে থাকা শুকনো পাতা আর দূর থেকে আসা পাখির ডাক, সব মিলিয়ে যেন প্রকৃতির এক অদ্ভুত সিম্ফনি। এই শালবনের সৌন্দর্য এমন যে এখানে দাঁড়িয়ে আপনি নিজেকে আর্ট গ্যালারিতে মনে করবেন, যেখানে প্রতিটি দৃশ্যই যেন প্রকৃতি নিজ হাতে আঁকা এক একটি চিত্রকর্ম।
শুধু গাছপালা নয়, এই পুরো এলাকাটি বৈচিত্র্যময় প্রাণবৈচিত্র্যেরও এক অসাধারণ ঠিকানা। হঠাৎ চোখে পড়বে বন মুরগি, ঝোপঝাড়ের আড়াল থেকে দ্রুত দৌড়ে পালাচ্ছে। বিভিন্ন প্রজাতির পাখি, তাদের ডাক, তাদের ওড়াউড়ি, আর নানা রঙের প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে ফুলের বাগানে। প্রকৃতি যেন এখানে সবসময় সক্রিয়, সব সময় জেগে আছে আর সব সময় আপনাকে অবাক করার জন্য প্রস্তুত হয়ে আছে।
অরণ্যের ভেতরে কিছু দূর গেলেই আবার সামনে হাজির হয় ধান ক্ষেতের অসাধারণ বিস্তার। এই ধান ক্ষেতগুলো শুধু খাবারের উৎস নয়, এগুলো এই অঞ্চলের মানুষের জীবনের প্রতিচ্ছবি। সকালে হালকা কুয়াশা যখন ধান গাছের উপর বসে আর দূরে সূর্যোদয়ের আলো ধান ক্ষেতের উপর পড়ে, সেই দৃশ্য সত্যিই মনকে ছুঁয়ে যায়। টাঙ্গাইল ফরেস্ট এরিয়া এমন একটি স্থান যেখানে আপনি চাইলে নিরিবিলি হাঁটতে পারেন, ফটোগ্রাফি করতে পারেন, প্রকৃতিকে নতুন করে আবিষ্কার করতে পারেন, অথবা শুধু নিভৃতে বসে নিজের সাথে কিছু সময় কাটাতে পারেন। এখানে কোনো কৃত্রিম সাজসজ্জা নেই, নেই অতিরিক্ত ভিড় বা কোলাহল। এখানে যা আছে তা হলো খাঁটি প্রকৃতি এবং প্রকৃতির নিসর্গের পূর্ণতা।
টাঙ্গাইলের এই সবুজ অরণ্য শুধু একটি ভ্রমণ স্থল নয়, এটি মনের প্রশান্তির জায়গা, মানসিক ক্লান্তি দূর করার ওষুধ এবং প্রকৃতির সাথে সম্পর্ক পুনর্জাগরণের এক অনন্য মাধ্যম। যদি কখনো আপনি ব্যস্ততা থেকে একটু দূরে যেতে চান, প্রকৃতির ছোঁয়া অনুভব করতে চান, তাহলে অবশ্যই আসুন টাঙ্গাইল ফরেস্ট এরিয়ায় আর নিজ চোখে দেখুন এই সৌন্দর্য, যা ভাষায় বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়।